সন্ধ্যালে। শুভ সন্ধ্যা। রোজকার কাজ আজকে এই দেখো, এই কাজ শেয়ার করছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। রুটি খেতে কে কে ভালোবাসো? লেগে পড়েছি কাজ করতে।
কেমন আছো সবাই? রুটি খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করো। Views message. Guys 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 guys, কেমন আছে সবাই? কেমন আছে, কেমন আছে, কেমন আছে সবাই? চলে আসো, চলে আসো, সবাই একসাথে গল্প করি, চলে আসো। কেমন আছে সবাই বলো। Hi, hello, hi hi, কেমন আছো বলো? হ্যালো, কে কে ভালোবাসো রুটি খেতে বলো, শুনি একটু দেখি তোমাদের মধ্যে। আমার তো ভালো লাগে না, বিশ্বাস করো। আমি করতে হয় করি, দিতে হয় দিই, বাস। যারা খাওয়ার তারা খায়। আমার সত্যি ভালো লাগে না এসব। নো নো, আমি কি বলবো, চলেই না আমার কাছে এসব। হ্যালো, কেমন আছো সবাই? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল।
এসে
ময়দা বানাইছে, এইটা বানাইছে না।
লাইভ বলেন, লাইভ লাইভ চালিয়ে দিয়েছি, গল্প করা হবে, কাজ করা হবে।
এক প্যাকেট নিয়ে।
এক প্যাকেটই মাখাইলাম হবে না, সেদিনকে হাফ প্যাকেট দিয়েছিলাম, দিয়ে হয় নাই, সকাল অব্দি হয় নাই, সব কাটাই কাটাই হয়ে গেছে। দিয়ে দিদি ভাই সকালে খাবো তাই হয়েছে, আমি তাহলে এক প্যাকেট মাখিয়ে দেবো। রুটি ভালো হয় না তো।
তোমার কটা করে পাও ময়দা?
চার
চারটে করে।
চার মাস এই চারটে।
চারটে কেন আলাদা কাটাইলে এক একজনা দুটি করে ময়দা।
হ্যাঁ, আলাদা কার হইলে ভাগ ভাগ করে হলে হিসাব তাই তো হয়েছে, শাশুড়ি দেয় না তো, ছটলেই লাই ছটলে ও কোথায় তখন ছটলে বসো এখন লাও।
ছটা নিলে তো না
আর এক দিলে ঠিকঠাক 5টা করে হয়ে যায়, কিন্তু দেয় না,
চারটে করে দেয়, তাহলে তখন আর ছেলেগুলো ময়দা কয় পাও কয় তাইলে? হ্যাঁ, ছটা নিলে দুটো বেশি নেয়, তাহলে ওদের চারটে পায়, দুটো প্যাকেট করে ময়দা দেয় সবাইকে ধরো।
আলাদা আলাদা দেয় না হিসাব দেয় না যে এক জায়গায় আছে বলতে এরকম করে দেয়, আলাদা আলাদা হলে বেশি ঠিকঠাক মাল দেবে, সেই কাপেই বলছিল।
হ্যাঁ, আর ছেলেগুলো ময়দা দেয় না তো, চাইলেও দেয় না।
হ্যাঁ না, আলাদা আলাদা করে দিলে ঠিকঠাক দেবে, এক জায়গায় গুজি গুজি করে দিচ্ছে, কম কম দিয়ে দিচ্ছে।
আমাদের তিনটে লোক 6 প্যাকেট ময়দা দেয়, 9 কেজি চাল দেয়।
আমাদের দেয় না জি,
তাহলে ছেলেগুলো ময়দা কাট, তাইলে ওইগুলো বলতে হবে, বুল্লুক যেয়ে ঠিক করলে আসতে হবে।
এক প্যাকেট করে ময়দা।
কতবার বলেছি যাই না আমি।
হুম, তুমি 4 প্যাকেট, তাহলে তুমি দুটো লোকের ময়দা পাইছো, বড় বড় ছোট বড় দুটো লোকের ময়দা পাইছে, আর তুমি ছটা নিলে পরে দুটো বেশি, দুটো বেশি তাইলে
হ্যাঁ, ছেলে পিলে কে পাচ্ছি না,
দুটো আসলেই আমি একটু বাড়ি বাড়বো।
তাইলে ছেলেগুলা কয়, ছেলে ময়দাগুলো দিচ্ছি কয়, তাইলে ছেলেগুলো ময়দা কেউ কেউ তো ছেলেগুলো ময়দা পাই না, তিনটে ছেলে ময়দা পাই না, তাইলে
তাই তো বলছি। কি কাঠ করা করিস
তিনটে না, ছজনেরই পাই না, পাঁচজনেরই।
পাঁচজন হলে তুমি দুটো এক দুটো বেশি লাভ হয়ে গেছে না ছটা,
না, আমাদের অনিতা বিদ্যা আধার লিঙ্ক হয়ে গেছে, ওদের দুজনেরই মাল পাই। অনিতা বিদ্যা দুজনে আধার লিঙ্ক করা আছে, আজ আমি মালই পাই না দুজনের।
তাহলে সব তোমার শাশুড়ি ছটা নিলে পারে, তাহলে ছটা পাইলে তোমার
আউলের পায়, আউলে আধার লিঙ্ক করা হয়ে গেছে,
তাহলে বাবু
শাশুড়ি চারটে ধরো, ওদের 4 প্যাকেট ধরো, তাহলে দুটো বেশি দিলে দুটো একটা ছেলে ধরো, একজনের মাল, আর ছেলে মালই দেয় না গো, মালই দেয় না।
একজনের মাল হয়েছে, আর মাল দেয় না। হ্যাঁ ওই তো করে, মালই দেয় না। হ্যাঁ মাল চাল মাল কি করে দেয়।
আর যে ওই জন্য কাঠ তো আলাদা হয় তো অন্য পাচ্ছি
বুল্লুক যে ইয়ে বেটা ছেলে ঠিক করে নিয়ে আসতে হবে, বুল্লুক যে ইয়ে তবে
দেয় না কি জানে না, বলছে আলাদা হবে সব, আলাদা হলে ভালো হবে।
হ্যাঁ মাল পাওয়া বেশি আলাদা হইলে পারে সব বাড়ির কাটে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা হলে সবাই ভালো হবে।
হুম,
আমি যা পাই ওখানে
হ্যাঁ, তো কি তা তুমি 4 প্যাকেট ময়দা পাবা, তোমার কি পাবা? 4 প্যাকেট ময়দা আমাদের ধরো পিয়া বিয়ে হয়ে গেলে আমরা 4 প্যাকেট ময়দা ধরো, এখন 6 প্যাকেট দেয়, পিয়া বিয়ে হয়ে গেলে 4 প্যাকেট ময়দা, ঠাকুমা 4 প্যাকেট, হ্যাঁ তোমাদের 8 প্যাকেট ময়দা পাবা, 8 প্যাকেট ময়দা পাবা তো সব দিল্লি দেয় না এখন।
হুম, তাহলে আমাদের হিসাবে 4 মাসে 8 প্যাকেট ময়দা দেওয়া দরকার, 8 প্যাকেট ময়দা দেওয়া দরকার। হ্যাঁ দেয় না,
যাই না।
ছোট বউ পাবা 8 প্যাকেট, তুমি ছোট বউ 8 প্যাকেট পাবে কেন?
ও বেশি পাবে, ও 10 প্যাকেট ময়দা পাবে, ও দুটো একটা ছেলে বেশি ওর।
ও 10 প্যাকেট, 10 প্যাকেট পাবে না, 10 প্যাকেট ময়দা পাবো সব দুটো করে।
হ্যাঁ 10 প্যাকেট ময়দা পাবে, তাই তো বলছি দেয় না তো, আলাদা আলাদা না করলে কোনদিন দেবেও না।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
কে ওঠে?
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ক টাকা গো? তুমি কাকা দিয়ে দেবে। তোমরা আবার কবে নিয়ে আইছো? হ্যাঁ হ্যাঁ বলবো তো, তোমরা কবে নিয়ে আইছো মুরগি?
বাবা না,
তাহলে আমি 500 টাকা দিলাম, দিয়ে এখন 100 টাকা পাবে।
তুমি 500 দিয়েছো, আমি 500 দিয়েছি।
1000 টাকা মুরগি তুমি বলে 600 টাকা।
প্রথম 600 টাকা দিয়ে আবার দিয়ে এলাম, দিয়ে আবার লাগবে না, বেশি নেই।
তো কে কোন কথা কি করেছে?
একদিন 5.5 কেজি, একদিন 4.5 কেজি।
তো সেই লাস্ট দিনে পয়সাটা আমি সব দিলাম না, না প্রথম দিনে
সব পয়সা হয়ে যায়, বলে আমার পয়সা লাগবে না।
4,500 টাকা কোনো মিটছে না। হ্যাঁ, লবণ এখন খাচ্ছে তাহলে বুঝছো, এখনো মাসে 250 টাকা পাই।
আচ্ছা,
মাসে 800 দিতে তো বাবা
তাহলে বলে 4,500 টাকা লবণ লাগে। আমি কুটুম নাই, জন নাই, কুটুম জন কেউ আসে নাই, খালি মধ্যমিতা ছেলে দুটো বাবাকে
আমাদের 300 টাকা পাবে মুরগি, আমাদের 300 টাকা পাবে মুরগি।
সাথে একবারই তো কম হচ্ছে রে, আরো তাহলে আরো বেশি হবে, হবে না? কম কম। আর দোকান হয়েছে 650।
দিয়ে ঝাল গুঁড়ো নাই, হলুদ গুঁড়ো নাই, দিয়ে ঘর থেকে নিয়ে গিয়ে রান্না করতে হয়েছে। এমন দোকান করে 100 করে মাল নিয়ে এসে
দিয়ে আবার তারপর আবার 1 কেজি চাল এনেছি, মানে
কত তেলে নিলে তাই আর নাই কেন লাল
আলু আলু আবার দৌড়ে আনতে গেছি, এমন বাজার করা করেছি।
1 কেজি, 1 কেজি আর সেই ইয়ে সাদা তেল 500, তা 1.5 কেজি। তারপরে আবার 1 কেজি তেল এনেছি।
কেন তে দোকান একবার দোকান লি সেই যায় না
তারপর দিন 1 কেজি এমনি চলতো, সেদিনকে তো সেদিনকে হয়, তারপর দিন সব নিয়ে নিয়ে খেয়ে তাহলে 1 কেজি তেল তুমি কি করেছো?
নিজে ছিল
ওই জন্য 1 কেজি তেল লবণের দিনে, তারপর দিন একদিন রান্না করেছো বাস, তারপর তুমি না 1 কেজি তেল কি করেছো?
তারপর দিন আবার ওই দুদিন হয়ে গেল, আবার আবার 500 তেল এনেছি।
খাললে ডলো।
ওই জন্য না ইয়ে হয়ে গেছে, ওই খাইলিস। এই তো এইটা আছে খালি, এটাই ভালো হচ্ছে।
আবার আমি আলু নিয়েছি 3 কেজি, 3 কেজি আবার নিয়ে এলাম 2.5 কেজি।
কোথায়?
3 কেজি আলু লবণ হয় এতগুলো লোককে, কম করে 10 কেজি আলু লাগবে 3 দিনের বিষয় হলু।
হ্যাঁ হ্যাঁ তো
আলু ছাড়া তরকারি নাই। 3 কেজি আলু আমাদের ঘরের খাবার জন্য তাই কিনে 5 কেজি আলু কিনি, এত বড় লবণটা হয় 3 কেজি আলু।
আমার ছিল না, ছিল 2 কেজি, তাহলে তাহলে 5 কেজি হয়ে গেছে ওইখানে। আবার তো 2.5 কেজি নিয়ে এলাম। আমি আজকে আলু আলু আমি বাবা না খাই না, আর খাবার লোক নেই মা, ঠিক না? তোমার কাকি
হচ্ছে
ভাত খাবো তাহলে ভাত করবি
ভাত খাও না।
তাহলে আবার ওই ময়দাটা আবার সেইনে সব ভাত
সুদাই যেতে আবার সকাল খাবার
লোক ওই সকালে খাওয়া।
ভাত খেয়েছি না, আমি মুড়ি খাবো, আমি ভাত বেড়াতে মুড়ি খাবো, ভাত তরকারি সকালে এক খাবার খেয়ে ভাত মানতে করে দিয়েছি তরকারি ভাত।
আমাদের দুদিন হচ্ছিল
কাগজ।
গাঁ দিকে।
বাড়িতে ফাঁকা একা একা বসে।
সেখানে ভর্তি গেছে, ভালো করে বানিয়েছে।
হ্যাঁ, কেউ নাই, বুড়ি বুড়ি খুব বেড়াইছে।
আমি বললাম এই যাচ্ছি চুলদারি কাটবো আর তো বাড়ি যাবো। আমি ওই বাড়ি যাবো, দেখিলে আমাদের বসি গেছে আমি ওই বাড়ি।
ভালো ভালো।
ভালো করেছে। আর বুড়ি বুড়ি নাই বাড়িতে, ভালোই বেড়াইছে ওরা, বেড়াইছে।
বুড়ি এত একদিন বাড়ি আসে তাই।
ও টিফিন করতো, টিফিন করতো।
হ্যাঁ হ্যাঁ, লই যায়।
একটু একদিন আসতে আসবে।
এত একদিন নাইলে পরশু এত আর আজ বাড়ি ঢুকবো না।
ও চাপড়ে আর
ও এই ক্লাসের।
সোমবারে তো এত হবে।
সোমবার।
সোমবারে সোমবারে।
একদিন থাকতাম তো,
কে?
একদিন থাকতে তো হবে।
কে বটে?
তোরে।
একটু পুজো।
পুজো পুজো পুজো।
বাবা।